আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি ফনডেট দিয়ে ফন্ডেন্টের কাটার ছাড়াই কিভাবে আমি কার তৈরি করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য আমি কিছু পরিমাণ এখানে হোয়াইট ফনডেট নিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে ভালোভাবে একটু মথে নিচ্ছি। আর অবশ্যই এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে মথতে হবে, তা নাহলে হাতে লেগে যাবে বারে বারে। দেখুন আমি কিভাবে কাজটা করছি, আপনারা দেখলে কিন্তু আপনারাও খুব সহজে কাজটা করতে পারবেন। আর ফন্ডেন্টগুলো যখন কাজ করবেন তখন অবশ্যই এসি রুমে কাজ করতে হবে, তা না হলে খুব ঠান্ডা জায়গায় ফন্ডেন্টের কাজগুলো করতে হয়, তা না হলে ফনডেট গলে যায়। আর ফনডেট দিয়ে কাজ করার পরে কিন্তু ফ্রিজে রাখা যায় না। আর ফনডেট কখনোই ফ্রিজে রাখবেন না, ফনডেট নর্মাল জায়গায় রাখতে হয়। এগুলো হচ্ছে ফন্ডেন্টের ব্যাপারে কিছু টিপস। এখন আমি একটা দেখুন একটা শক্ত কাগজ এক সুন্দর করে একটা কারের শেপ দিয়ে নিয়েছি। তারপর আমি একটা অ্যান্টি কাটার দিয়ে খুব সহজেই এরকমভাবে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু বাসায় খুব সহজে এইভাবে কারের কোনো কাটার ছাড়া এইভাবে কার তৈরি করতে পারবেন। দেখুন আমি কিভাবে কাজটা করছি, একটু হাতের কাজ তো একটু ভালোভাবে দেখলে আপনারাও করে নিতে পারবেন। আর ফন্ডেন্টের কাজ করে ফ্রিজেও রাখা যাবে না, আমি আবারও বলছি এগুলো বাইরে রাখতে হয়। আর কেক ডেলিভারি দেওয়ার 15 থেকে 20 মিনিট আগে যদি লাগান তাহলে ভালো, 1 ঘন্টা আগেও লাগানো যায়, তবে কেকটা তো বেশিক্ষণ বাইরে রাখা যায় না এজন্য। আর শীতের দিনে তো ফন্ডেন্টের কাজ করে মজাই আলাদা, শীতের দিনে কোনো ঝামেলাই হয় নাই। আমার কিন্তু এরকম করে কাটটা করা শেষ। আমি সুন্দর করে রুটির মতো বেলে নিয়েছিলাম ফন্ডেন্টটা, এভাবে আমি বানিয়ে নিয়েছি। আমার মোট 8টা কার লাগবে। আমি সাদা দিয়ে করেছি 4টা এবং লালটা দিয়ে করেছি 4টা। এভাবে আমি লালগুলো করে নিয়েছি। দেখুন এখন আমি গাড়ির চাকা বানানোর জন্য ছোট যে নজলগুলো আছে সেগুলো দিয়ে আমি গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। এরকম করে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখানে যতগুলো চাকার প্রয়োজন আমি সেভাবে এগুলা বানিয়ে নিয়েছি। আমি লালটা নিয়েছি সাদা গাড়ির জন্য, আর সাদাটা নিয়েছি লাল গাড়ির জন্য। তাহলে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর হবে। আর ফন্ডেন্টের কাজ করার সময় অবশ্যই যে উপরে এক্সট্রা কর্নফ্লাওয়ারগুলো থাকবে সেটাকে ফেলে দিতে হবে, তা না হলে ফন্ডেন্টের কালারটা একটু ঘোলাটে ঘোলাটে দেখা যাবে। আর এগুলো আমি বানিয়ে নিচ্ছি গাড়ির জানালা দেওয়ার জন্য। এভাবে আমি অনেকগুলো বানিয়ে নিচ্ছি। এখন সাদাটা আমি করে নিচ্ছি। এভাবে আমি অনেকগুলো চাকার জন্য বানিয়ে নিচ্ছি। এখন আমি ভিতরে যে ছোট একটা দেওয়ার চাকার উপরে দেওয়ার জন্য এভাবে আমি ছোট একটা কিছু দিয়ে এরকম ওই আগেরটার চাইতে একটু ছোট নিয়েছি, ওইটা দিয়ে তারপর আমি এটাকে করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু করা শেষ। এখন আমি এগুলো সব লাগানোর পালা। এখন আমি এখানে একটু চিনি পানি গুলিয়ে নিয়েছি, পানির মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনারা শুধু পানি দিয়েও কিন্তু ফনডেট লাগাতে পারবেন, আর অবশ্যই এটা করা লাগবে, তা নাহলে ফনডেট কিন্তু একটার সাথে আরেকটা লাগবে না। এভাবে আমি সম্পূর্ণটা করে নিচ্ছি, করে তারপরে আমি এই চাকাগুলো লাগিয়ে নেব। দেখুন কিভাবে কাজগুলো করছি, আপনারা একটু দেখলে আপনারাও খুব সহজে ফনডেটের কাজ করতে পারবেন। আমার এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করলে কিন্তু নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার সাথে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি কিভাবে এখানে লাগিয়েছি। এখন আমার কিছু ফুলের প্রয়োজন, আমি এটা কাটার দিয়ে করে নিচ্ছি কেকটার ডিজাইন করার জন্য। দেখুন আমার কত সুন্দর ফনডেট দিয়ে গাড়ি তৈরি করা হয়ে গেল। আজ এ পর্যন্তই, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।